কেন এতক্ষণ পর্যন্ত ছাড়েননি? এখনো আমার প্রায় 6-7টা পয়েন্ট বাকি আছে। বারবার এগুলো করলে তো হবে না। আগের থেকে করেননি কেন? তাফসিরুল কোরআন লিখে দিয়েছেন, তাফসির তো এখন একটা একটা করে 16টা পয়েন্ট আছে, এখানে কেবল 3টা চলছে, এখনো তো ঘন্টা খানিক সময় লাগবে। কয়টায় আজান? কয়টায়? 20 আজান মানে? ও মাগরিব, আমি তো এশার আজান ধরে রেখেছি, আমি তো এই জন্য চালাচ্ছিলাম এইভাবে। তারপর তো সামারাইজ করার দরকার ছিল না, সময় তো নেই। এশা পর্যন্ত চললো, ওখানে আবার এশার নামাজ পড়ে ওঠা লাগবে যে। কোন জায়গা ওটা, কত দূর এখান থেকে? আরে ভাই, আমি যত লিখেছি আয়াতের তাফসির, এই 1-2 ঘন্টার ব্যাপার নেই, অনেক সময় লাগবে। 1-2 ঘন্টা কত লেখা, আমি তো আবার আবার আদায় করতে দিলেন এত তাড়াতাড়ি, সব বলবো কি করে? মাগরিবের পর 1 ঘন্টা না, এইভাবে মাহফিল নিয়েছেন আপনারা দুইটা একদিনে। না, ফিদ দুনিয়া হাসানা আমাদের দোয়া কবুল হচ্ছে না। আমরা তাফসীরের ভেতরে যা পেলাম, হাদিসে যা পেলাম, আমাদের দুনিয়ার হাসানা কবুল হয়নি, শুধু দোয়াগুলো মাঠে মারা যাচ্ছে। সুতরাং এই হাসানাগুলো যদি আমরা পেতে চাই, একটা একটা করে যা বলছি এইগুলো আগে অর্জন করেন। আল্লাহ আমাদেরকে ফিদ দুনিয়া হাসানা যেন দয়া করে দান করেন, বলেন আমিন। এরপরে আছে আফিল আখিরাতি হাসানা, আখিরাতের কল্যাণ দাও। এরপরে আছে অকিনা আযাবান নার, জাহান্নাম থেকে বাঁচা। অনেক কথা তাফসিরে আছে। আগামীতে এই জায়গায় যদি কোনো জায়গায় নিয়ে আসেন, রাতের বেলা নিয়ে নেয়। এই মেয়েদের পরকীয়া প্রেমের এই যে পারিবারিক জীবনে যে সমস্যা চলছে, দাম্পত্য কলহ, মিল নেই স্বামী স্ত্রীর, এবং এর সমাধান দেওয়ার জন্য কি কি ঔষধ দরকার আমার এই বইতে আছে। এই বইতে তো 15-20টা বই আছে। যাওয়ার সময় নিয়ে স্ত্রীকে, নিজের বোনকে, ফুফুকে, মেয়েকে এগুলো পড়াবেন, কাজে লাগবে। স্টেজে আছে, ওগুলো পরে নিয়েছেন। আমি এখন আদায় করব কি করে, আমি তো জানি না। এটা টাকা পয়সা কালেকশন আসলে হয় না, এটা ওইরকম কালেকশনের বক্তা লাগে যারা হাওয়া দিতে পারে।
বাচ্চারা কাছে ছিল, শুধু ভিতরে ঢোকার অনুমতিটা যদি দেন।
ঠিক আছে, বাচ্চারা মাদ্রাসা যারা আছে ওরা ঢুকতেছে, দেন। আর মাদ্রাসার মাহফিলের জন্যই তো সমস্যা। এই ওনারা যারা যাচ্ছে ভেতরে, ওনাদের কাছে সমর্থন অনুযায়ী দিয়ে দেন, দেন টাকা। এভাবে মানুষ টাকা দেয়, মানুষের পকেট থেকে টাকা বের করা অনেক কঠিন। হ্যাঁ, আর এক কাজ দুইবার হয় না, বারবার। আমার এই আয়াতটা শেষ করলে ভালো হতো, দেখ হবে না আর মাত্র 10 মিনিট পরে আজান দেবে, এইভাবে হয়। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। এখানে নামাজ পড়ি নিন, এখানে নামাজ পড়ি নিন। সুবহানাল্লাহ। এ মাইকের আওয়াজ আরো দরকার ছিল, আমার গলা ভেঙে গেছে। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ। না, এই মুয়াজ্জিন ভাই কোথায় আপনি, কোথায়? আদায় করতে দিলেন এমন সময় আদায়, এই আর আদায় করার দরকার নেই, বসেন।
আলোচনাটা শুনে যান,
ঠিক আছে, আদায় কথা বললো বলো তুমি।
বসেন, দোয়া করে যান, দোয়া করে যান, আপনারা দোয়া করে যান, বসেন। 10 মিনিটের মধ্যে দোয়া হবে, কথা বলেন, বসেন।
হ্যাঁ হ্যাঁ বসেন, এখানে নামাজ হবে, বসেন বসেন, এখানে নামাজ পড়বেন, বসেন। না এ মানুষ কারে বলছে?
হ্যাঁ বসেন,
আরে ভাই টাকা আর চাচ্ছে না, এ টাকা লাগবে না, বসেন।
বসেন, দোয়া করে যান, দোয়া করে যান। আমি বললাম দোয়া করে।
এই স্লিপটা আরো 15 মিনিট পরে পাইতেন, আগে দিয়ে মাহফিলটা ভেঙে দিয়ে। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার। বড় আশা নিয়ে কোরআনে কারীম শুনতে এসেছিলাম, আল্লাহ তাআলা যতটুকু শুনেছি আমল করার তৌফিক দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার হাসানা, কল্যাণ, শান্তি, স্বস্তি, নিরাপত্তা আমাদেরকে তুমি মেহেরবানি করে ঢেলে দাও। আখিরাতের কল্যাণ আমাদেরকে দিও, জাহান্নামের আগুন থেকে আমাদেরকে মুক্ত করো আল্লাহ। সামনে রমজান, 6 মাস আগে প্রস্তুতি নিতে তোমার নবী, মাত্র আর 4 দিন আছে। আল্লাহ তাআলা রমজানকে স্বাগতম জানানোর তৌফিক দাও। শরীরটা সুস্থ রেখে হক আদায় করে রমজান পালন করার সুযোগ আমাদেরকে দান করো। আগামী রমজান পাবো কিনা জানি না, এই রমজানটা যেন হক আদায় করে পালন করতে পারি, আল্লাহ তৌফিক ভিক্ষা দাও। মা বোনেরা যারা এসেছে এদের রোগ শোক থেকে বাঁচাও। আব্দুল কাদের জিলানীর মতো মায়েদেরকে বানিয়ে দাও, হযরতে আসিয়ার মতো ফাতেমার মতো চরিত্র দিয়ে দাও। মাহফিলটা বাস্তবায়নের জন্য মাদ্রাসা কমিটি এলাকার মানুষকে নিয়ে যেভাবে শ্রম দিয়েছে, আল্লাহ মহিউসন্নাহ এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত তুমি মঞ্জুর করো। এই কওমি মাদ্রাসা তুমি মেহেরবানি করে কোরআনের ইজ্জতে কবুল করে নাও।
আমার কাছে মনে হয় আমার এক চোখ কওমি মাদ্রাসা আর এক চোখ আলিয়া মাদ্রাসা। আল্লাহ দুইটা প্রতিষ্ঠানকে, দুইটা ধারাকেই তুমি এলমের জন্য, দ্বীনের জন্য মঞ্জুর করো। আমি কওমিতেও পড়েছি, আলিয়াতেও পড়েছি, দুইটা মাদ্রাসাকে এই দেশের জন্য নিয়ামত হিসাবে মঞ্জুর করো। যারা এই খেদমতে আছে এদের যত প্রয়োজন আছে আল্লাহ তুমি নিজে মিটিয়ে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। কখন মরণ চলে আসে জানি না, আজরাইলকে দেখার সঙ্গে সঙ্গে যেন পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। বয়স।